শতাব্দীর সূর্য যখন মধ্য গগনে, তখন সভ্যতার সর্বনাশী খেলার ফলশ্রুতিতে মানব জীবনে ঘনিয়ে আসে বিশ্ব উষ্ণায়নের অভিশাপ। দ্রুত নগরায়ন ও শিল্পায়নের হাত ধরে প্রাকৃতিক সম্পদ লুণ্ঠন ও নির্বিচারে বৃক্ষফল হল পৃথিবীর ক্রমবর্ধমান উষ্ণতা। বিশ্ব প্রকৃতির ভারসাম্য বিপন্ন হওয়ার বর্তমান যুগে উত্তরোত্তর উষ্ণতার পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। উষ্ণতার এই ক্রমবর্ধমান দশায় বৈজ্ঞানিক পরিভাষায় বিশ্ব উষ্ণায়ন বা global warming নামে পরিচিত। বায়ুমণ্ডলে অবস্থিত কার্বন ডাই অক্সাইড, মিথেন, জলীয় বাষ্প প্রভৃতি greenhouse gas প্রকৃতিতে বজায় থাকে, কিন্তু কোনোভাবে তাদের পরিমাণ বেড়ে গেলে ভূপৃষ্ঠ থেকে বিকৃত রূপে ফিরে এসে বাড়িয়ে তোলে তার উষ্ণতা। 19 শতকের মধ্যে বায়ুমণ্ডলের তাপমাত্রা গড়ে প্রায় 1 ডিগ্রি সেন্টিগ্রেড করে বেড়ে গেছে। এবার আসি বিশ্ব উষ্ণায়নের কারণ। বিজ্ঞানীরা বিশ্ব উষ্ণায়নের অনেকগুলো কারণ নির্দিষ্ট করেছেন। 1. বিভিন্ন জীবাশ্ম জ্বালানি দহনের ফলে বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড এর বৃদ্ধি। 2. শস্যক্ষেত্রে অতিরিক্ত রাসায়নিক সার ও কীটনাশক প্রয়োগ এবং জৈবমল ও পচিত উদ্ভিদের মাত্রা বৃদ্ধির ফলে বায়ুমণ্ডলে মিথেন গ্যাসের পরিমাণ বৃদ্ধি। 3. কৃষিক্ষেত্রে নির্বিচারে নাইট্রোজেন সারের ব্যবহার। 4. শিল্পক্ষেত্রে দ্রাবক, অ্যারোসল, প্লাস্টিক, ফোম ও প্রাত্যহিক জীবনে ব্যবহৃত ঠান্ডা মেশিনগুলি ব্যবহারের ফলে ক্লোরোফ্লোরোকার্বনের অর্থাৎ CFC এর পরিমাণ বৃদ্ধি। 5. উন্নত জনজীবনের প্রসারের সঙ্গে সঙ্গে ক্রমবর্ধমান বৃক্ষছেদনের অবশ্যম্ভাবী পরিণতি বিশ্ব উষ্ণায়ন।
বিশ্ব উষ্ণায়নের প্রভাব। বিশ্ব উষ্ণায়নের ভয়াবহ পরিণতি বরফাচ্ছাদিত পর্বত, অন্তহীন সমুদ্র, কল্লোলিত ঝর্ণা ও নদী, হিমময় মেরুদেশ, বিস্তীর্ণ মরুরাজ্য, গভীর অরণ্য, জীবনে কলরবে মুখরিত জনপদ ক্রমে নিঃস্ব হয়ে যাচ্ছে। 1982 সাল থেকে পেরুর সমুদ্র উপকূলে সৃষ্ট এলনিনো নামক আবহাওয়ার এক জটিল প্রক্রিয়া অতিবৃষ্টি, অনাবৃষ্টি সমস্যাকে ক্রমাগত জটিলতর করে তুলছে। সমীক্ষায় জানা গেছে, উত্তর মেরুর বরফ অধ্যুষিত অঞ্চলে বরফের পরিমাণ 5.9 মিলিয়ন বর্গমিটার থেকে 1.9 বর্গমিটারে পর্যবসিত হয়েছে এবং অচিরেই তা সম্পূর্ণ অপসৃত হয়ে সমুদ্রের বিশাল জলোচ্ছ্বাস সৃষ্টি হবে বলে বিজ্ঞানীদের ধারণা। বিজ্ঞানীদের অপর দল অনুমান করেন, উষ্ণায়নের প্রভাবে বৃষ্টিপাতের পরিমাণ কমে গিয়ে শুষ্ক মরুরাশিতে পূর্ণ হয়ে যাবে সমগ্র পৃথিবী। কীটপতঙ্গের বংশবৃদ্ধি ঘটবে, জলের গুণগত মান কমে গিয়ে প্রাণীদের প্রজনন ক্ষমতা হ্রাস পাবে, সর্বাংশে ধ্বংস হয়ে যাবে প্রকৃতি ও পৃথিবী। এবার আসি প্রতিরোধ ব্যবস্থা। 1965 সাল থেকে আমেরিকার বিজ্ঞানীদের মধ্যে প্রথম বিশ্ব উষ্ণায়নের ভয়াবহতা বিষয়ে উদ্বিগ্নতা প্রকাশ পেয়েছে। এই বিষয়ে 1979 সালে জেনেভা সম্মেলন অনুমান করা যায়, জীবাশ্ম জ্বালানির দহন কমিয়ে প্রচলিত শক্তি ও জৈব সারের ব্যবহার বাড়িয়ে পেট্রোলিয়াম এর অপচয় রোধ করে এবং সর্বোপরি নির্বিচারে বৃক্ষ নিধন বন্ধ করেও বন সৃজন ঘটিয়ে উষ্ণায়নের পরিমাণ কমানো সম্ভব হবে। শিক্ষিত বিজ্ঞান সচেতন মানবগোষ্ঠীর সর্বাঙ্গে প্রয়োজন নিজেদের মধ্যে বিশ্ব উষ্ণায়নের কুফল বিষয়ে সচেতনতা বৃদ্ধি করা। আগামী প্রজন্মকে অবশ্যম্ভাবী ধ্বংসের অভিমুখ থেকে প্রত্যাগমন করানোর জন্য বিশ্ববাসীকে এগিয়ে আসতে হবে। তাছাড়া স্বেচ্ছাসেবী সংস্থা, ধর্মীয় গোষ্ঠী, সরকার সকলকেই সাধ্যমতো প্রয়াসী হতে হবে। প্রয়োজনে দেশের সরকার বা রাষ্ট্রপুঞ্জে ও বলিষ্ঠ পদক্ষেপ গ্রহণ করতে হবে। আমাদের মনে রাখতে হবে, আমাদের কাছে অন্য কোনো অপশন নেই।